ভাই রে ভাই, এটাকে বলা হয় একটা perfect masala action commercial movie. Just মজা এসে গেছে বন্ধুরা, এমন একটা সিনেমা দেখে উঠলাম। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন একটা মালায়ালাম ছবিকে নিয়ে কথা বলবো যেটা Sony Liv ওটিটি প্ল্যাটফর্মে স্ট্রিমিং করা শুরু করে দিয়েছে। অনেকে দেখছিলাম বলছিল এই সিনেমাটা সম্পর্কে, তো ভাবলাম দেখেই ফেলি। সিনেমাটার নাম হচ্ছে turbo এবং এটা একটা pure masala commercial action pack movie, যার মধ্যে রয়েছে ভালো পরিমাণ অ্যাকশন, যার মধ্যে হচ্ছে ভালো পরিমাণের গল্প, যার মধ্যে রয়েছে একটা ভালো পরিমাণের ইমোশন। একটা পারফেক্ট কমার্শিয়াল মুভির মধ্যে যে কটা জিনিস প্রয়োজন সব কটাই এই সিনেমাটার মধ্যে রয়েছে। জাস্ট সত্যি কথা বলছি, একদম full to masala, full to masala. প্রত্যেকটা মোমেন্ট আমার কোথাও গিয়ে মনে হয় যে সবাই যখন সিনেমাটা দেখবে এনজয় করবেই করবে। বিশেষ করে অ্যাকশন সিনগুলো মাইন্ড ব্লোয়িং। সিনেমাটার মুখ্য চরিত্রে আমরা দেখতে পাচ্ছি Mammootty কে। Mammootty র সিনেমা যে এর আগে অনেক দেখেছি এমনটা নয়, তাকে যে খুব ভালো লাগে এমনটাও নয়, কিন্তু তার বয়সটা দেখুন, এই বয়সে মানে এই সিনেমাটার মধ্যে ডিরেক্টররা তাকে যেরকমভাবে রিপ্রেজেন্ট করেছে, বা তার আগের ছবিগুলোর যদি কথা বলি, তার মধ্যে কি বিরাট একটা ফিজিক্স রয়েছে, সেরকম কিন্তু কিচ্ছু নেই। কিন্তু একজন বয়স্ক লোককেও যে এইরকম হিরোইজম দেখিয়ে প্রেজেন্ট করা যেতে পারে, তার প্রমাণ হচ্ছে এই সিনেমাটা। এর আগেও আমরা দেখেছি বিক্রম, মানে বিক্রম সিনেমাটার মধ্যে কামাল হাসানকে যেরকমভাবে লোকেশ কানাগরাজ প্রেজেন্ট করে দেখিয়েছে, মানে একটা আনবিলিভেবল ব্যাপার। তো এই সিনেমাটার মধ্যে কিন্তু সেম টু সেম জিনিস রয়েছে। সিনেমাটার মধ্যে ভিলেনের এন্ট্রি ভাই সেরা সেরা, এগুলো না আলাদাভাবে এক্সপ্লেন করার মুহূর্তই নেই, এরকমভাবে একজন ভিলেনকে এন্ট্রি। এবং এই সমস্ত সিনেমায় কখনোই পার্ট ওয়ানে সব কিছু শেষ হয় না, তো সেরকম একটা হিন্ট দিয়ে গেছে সবার শেষে। ক্লাইম্যাক্সটাও খুব ভালো ছিল। সিনেমার গল্পটা যদি একদম ছোট্ট করে বলি, turbo জোস মানে Mammootty র যে ক্যারেক্টারটা, তা মানে সে সত্যি কথা বলতে তার মাকে খুব ভয় পায় এবং তার একটা বন্ধু রয়েছে, যেই বন্ধুর গার্লফ্রেন্ডকে সে ম্যানেজ করতে গিয়ে কোথাও একটা ভ্যাবাচাকা খেয়ে যায়, তার জন্য তাকে চেন্নাইতেই আটকে থাকতে হয়। এবং সেই বন্ধু যার জন্য আর কি সে ভ্যাবাচাকা খেয়েছে, সে একটা কেসে ফেসে গেছে। সেই কেসটা হচ্ছে একটা বিরাট বড় ক্রাইম, মানে সে হচ্ছে ব্যাংকের ম্যানেজার এবং সে ম্যানেজার হওয়া সত্ত্বেও, ব্রাঞ্চ ম্যানেজার হওয়া সত্ত্বেও তার অ্যাকাউন্ট থেকে এমন কিছু হয়েছে বা এমন কিছু ট্রানজ্যাকশন আমরা দেখতে পাচ্ছি, এমন একটা ট্রানজ্যাকশন হয়েছে যেই ট্রানজ্যাকশানের কোনো অস্তিত্বই নেই। এই অ্যাকাউন্টে যারা যারা ধরো ওনার, মানে ধরো আমি একটা ব্যাংক খুললে অবশ্যই তো সেই ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস বা আমার নামে একটা এই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেটা তো আমি জানবো, কিন্তু সেটা যখন সে খুঁজতে যায় তখন দেখে যে এর পেছনে একটা বড় সড়ো ক্রাইম, মানে সেটার পেছনে একজন বড় সড়ো মাফিয়ার হাত রয়েছে এই ক্রাইমটার পেছনে। এটার যখন পুরো সে ডিটেলস বার করে, পুলিশের সামনে নিয়ে যায় সমস্ত কিছু মানে এভিডেন্স, তখন ব্যাপারটা অন্যদিকে টার্ন নেয়। তো সেটা জানার জন্য তোমাদের সবাইকে এই সিনেমাটা দেখতে হবে। turbo সিনেমাটা ফ্যান্টাস্টিক ডিরেকশন, ফ্যান্টাস্টিক অ্যাকশন এবং সেই লেভেলের বিজিএম ভাই। হ্যাঁ, এই সিনেমাটা যদি নেগেটিভ পয়েন্ট যদি কিছু লেগে থাকে, হ্যাঁ এটা বলতেই পারি যে সিনেমাটার মধ্যে যে ক্রাইমের ব্যাপারটা দেখানো হয়েছে সেটা খুব একটা জোর দিয়ে দেখানো হয়নি আমার মনে হয়েছে, কিন্তু বাকি প্রত্যেকটা এলিমেন্টস এই সিনেমাটার মধ্যে কিন্তু একটা আলাদাই ছাপ ফেলে যাবে, এইটুখানি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সিনেমাটার গল্প, অ্যাকশন, ড্রামা যেটুখানি পোর্শন দেখানো হয়েছে বা সিনেমাটোগ্রাফির যদি কাজ বলি, এখানে অনেক জায়গায় মুখবটের শট রয়েছে, বিশেষ করে অ্যাকশন দৃশ্যগুলো ব্রিলিয়ান্ট। আমি কোথাও গিয়ে মনে হলো, আমি তো ট্যাবে আমার যে ট্যাবলেটটা রয়েছে সেখানে সিনেমাটা দেখলাম, আমি মনে হলো যে সিনেমা হলে বসে সিনেমাটা দেখলাম, এমন কিছু কিছু দৃশ্য রয়েছে ফ্যাবুলাস। আমার তো খুব ভালো লেগেছে এবং মালায়ালাম ইন্ডাস্ট্রির কাজগুলো সত্যি দেখে না একটা আলাদাই আনন্দ লেগেছে। আমরা কিছুদিন আগেই দেখলাম আবেশাম, এবং এই সিনেমাটাও কিন্তু রিসেন্টলি রিলিজ করেছে, জুন মাসে রিলিজ করেছে। তো আজকে আমি দেখলাম ওটিটিতে মানে দিয়েছে বলেই আমি দেখতে পারলাম। তো ভালো লাগে ভাই, সাউথের সিনেমার এর জন্যই প্রশংসা হয় ভাই, ওদের যাই হোক না কেন, মানে একজন বয়স্ক মানুষ, মানে বাবার বয়সী লোক, তাকে ভাই হিরোর মতো করে প্রেজেন্ট, কার না ভালো লাগ, মানে কার না ভালো লাগবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আমার দারুণ লাগলো সিনেমাটা, ঠিক আছে, মানে সিনেমাটা I think যারা যারা দেখবে সবার ভালো লাগবে, ব্যাস এইটুখানি বলতে পারি। তোমরা সবাই চাইলে সিনেমাটা দেখতে পারো, Sony Liv অলরেডি স্ট্রিমিং করা শুরু করে দিয়েছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।